সমাজের মধ্যে যারা বড় হয়েছে, ঝড় ঝাপটা, সমালোচনা, সমালোচনার তীর, মার, ফিজিক্যাল, মেন্টাল, স্পিরিচুয়াল সমস্ত ধরনের বাক বিতণ্ডা এবং এগুলার মুসিবতের পাহাড় যেই ব্যক্তি হজম করতে পেরেছে, সেই ব্যক্তিকে আমার আল্লাহ মাকাম ও মার্তাবা দান করেছে। আপনি যদি রাজনীতির ক্ষেত্রেও দেখেন একই ঘটনা। আপনি দেখতেছেন না মন্ত্রী, মন্ত্রীর পিছনে যান, মন্ত্রী মার খাওয়া থেকে শুরু করে জেল কাটা থেকে শুরু করে হেন কোনো জিনিস নাই মন্ত্রীর জীবনে অতিবাহিত হয় নাই। এটা আল্লাহ রাব্বুল আলামিনের আপনি মনে করতে পারেন একটা নিয়ম, যতক্ষণ পর্যন্ত আপনার জীবনে এই জিনিসগুলো অতিবাহিত হবে না আপনি সাকসেসফুল হতে পারবেন না। যত ওলি, যত নবী এই রাস্তা দিয়ে হেঁটেছেন, আজকে আমরা বলতেছি না শাহজালাল ইয়ামেনী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আজকে বলতেছি, কিন্তু আপনি লাইফ স্টাইল গুলা দেখেন, প্রত্যেকটা দিন, প্রত্যেকটা রাত, প্রত্যেকটা মুহূর্ত টেনশনের ছিল। এই ক্ষেত্রে সবচেয়ে বড় এক্সাম্পল আমাদের জন্য আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনি 23 বছর আমার নবীর পুরা টোটাল স্ট্রাগল, 23 বছরের প্রতিটা মিনিট, প্রতিটা সেকেন্ড, একটা সেকেন্ড যায় নাই আমার নবী আরামে বসেছিলেন। উৎকণ্ঠা, টেনশন, এর জুলম, ওর জুলম, এই কথাবার্তা, ওই কথাবার্তা, অত্যাচার, মানে সীমাহীন পরিস্থিতি আমার নবীকে সামলাতে হয়েছে। অনুরূপভাবে আমরা যে ময়দানে কাজ করি, আপনি যখন এখানে কাজ করতে আসবেন, আপনাকে এখানে অনেক ধরনের পরিস্থিতি মোকাবেলা করতে হবে, কথা সইতে হবে, ফতোয়া সইতে হবে, মানুষের বদনাম, রাস্তায় রাস্তায় কথা হবে, তীর মারবে। যদি আপনি এটা সহ্য করে সামনের দিকে যেতে পারেন তো দুনিয়া আপনার, দুনিয়া আপনার। আর যদি এটা সহ্য না করে পিছনে বসে থাকেন তাহলে তো দুনিয়াও যাবে, আখিরাতও যাবে। সুতরাং আমার আল্লাহ বলছেন ওয়া ইযিবতালা ইব্রাহিম রাব্বুহু বিকালিমাত, ইব্রাহিম আলাইহিস সালামকে আমি পরীক্ষা করেছি, অনেক পরীক্ষা, সকল পরীক্ষার মধ্যে ইব্রাহিম আলাইহিস সালাম কৃতকার্যতা অর্জন করেছে। সিম্পল একটা পরীক্ষা ছিল, আপনি দেখেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন মূর্তিগুলো ভেঙে দিয়েছে, তাহলে ডিসিশন হয়েছে ওনাকে আগুনের মধ্যে নিক্ষেপ করা হবে। তো আগুন রেডি, এদিকে আমার আল্লাহ জিবরিলকে পাঠিয়েছেন, জিবরিল আমার ইব্রাহিমকে বলো সহযোগিতা লাগবে কিনা। হযরত ইব্রাহিম বলেছেন না, আমার কোনো সহযোগিতার দরকার নাই, তাওয়াক্কালতু আলাল্লাহ। এই পরীক্ষা, এই কন্টেক্সট, এই সিস্টেম, সিচুয়েশন, এনভায়রনমেন্ট সবকিছু আমার আল্লাহ রেডি করেছেন। সুতরাং আমি উফাব্বিদু আমরি ইলাল্লাহ ইন্নাল্লাহা বাসীরুম বিল ইবাদ, আমি আমার পুরা অ্যাফেয়ার আমার আল্লাহর দস্তে কুদরতে অর্পণ করলাম, আমার আল্লাহ ব্যবস্থা করবেন। আল্লাহ রাব্বুল আলামিন নিজে হুকুম দিয়েছেন আগুনকে, কুনি, ও আগুন, আমার ইব্রাহিমের জন্য সুন্দর শান্ত ঠান্ডা বাগানে পরিণত হোক। তাইলে আমাদের জন্য এখানে আমাদের জন্য নসিহত কি? আমাদের জন্য নসিহত হচ্ছে সকল বিপদ আপদের মধ্যে কখনো মানুষের কাছে হাত পাতবেন না, কখনো মানুষের কাছে গিয়ে নিজের দুঃখ জ্বালা কখনো বুঝাবেন না। আমাদের সবচেয়ে বড় দুর্বলতা এই জায়গায়, যেই ব্যক্তি আজকে আপনাকে বড় বন্ধুত্বের কথা বলছে, কালকে সে আপনাকে সবকিছু দেখিয়ে দেবে।
কালকে না হলে 2 সপ্তাহ পর, 2 বছর পর, এক যুগ পর হলেও সে আপনাকে বলবে কেন সহযোগিতা করি নাই। সুতরাং মানুষের দরবারে মানুষের সাথে কখনো নিজের কথা ডিল করবেন না। সবচেয়ে বড় বন্ধু আমার আল্লাহ। যা কিছু বলার দরকার খুলে আল্লাহর দরবারে বলেন। আমার আল্লাহর মতো বন্ধু আল্লাহর দুনিয়াতে নাই, আমার নবীর মতো বন্ধু আল্লাহর দুনিয়াতে নাই। আমরা শেয়ারিং এর জায়গা পরিবর্তন করে ফেলেছি। এটা হয়েছে এই কারণে, কারণ আল্লাহকে তো নজরে আসে না। নজরে না আসার কারণে আমরা আশ্বস্ত হইতে পারি না যে এই জায়গা থেকে সহযোগিতা আসতে পারে কিনা। কিন্তু একটা জিনিস হচ্ছে, আমি আপনাকে যেভাবে দেখতেছি তার চেয়ে বেশি পরিষ্কার করে আল্লাহ আপনার দিকে চেয়ে থাকেন 24/7, 24/7 চেয়ে থাকেন। আমার আল্লাহ বলতেছেন, বান্দা তুমি আমার চোখে চোখে। সুতরাং আমি উফ বললে আল্লাহ শুনতেছেন, আমি আল্লাহ বলে ডাক দিলে আল্লাহ বলতে, আল্লাহ আমার কথা আল্লাহ আল্লাহর মতো করে স্মরণ করেন। সুতরাং এইটা আপনারা ভিতরে, এটা এই ঈমান, এই বিষয়টাকে ভিতরে জিন্দেগি দান করেন, এটাকে রিভাইভ করেন যে আমার আল্লাহ দেখেন, শুনেন, আমাকে লুক আফটার করেন, আমার সমস্ত প্রয়োজন আমার আল্লাহ মিটিয়ে দেন। এবং যখনই কোনো সমস্যা হবে মনে করবেন যে আমার আল্লাহ বেহতর ব্যবস্থা করবে। একজনে বলতেছে, হুজুর আমার রোজা কবুল হয়েছে সেটা আমি কেমনে বুঝবো? আরে ভাই, আপনি নিয়ত করেন যে আমার রোজা কবুল হয়েছে, আল্লাহ কবুল করবেন। আপনার ভিতরে কনফিউশন থাকলে আল্লাহ কবুল করবেন। আমার আল্লাহ বলছে, আনা ইনদা জান্নি আবদি বি। হাদিসে কুদসির মধ্যে আমার আল্লাহ বলছেন, বান্দা যেভাবে আমাকে চায় আমি সেভাবে তার সাথে থাকি। বান্দা যেভাবে চায়, বান্দা যদি আমার দিকে একটু করে আসে আমি দৌড় দিয়ে তার কাছে যাই। আপনি যেভাবে চাইবেন। হযরতে মুসা বলতেছেন, আল্লাহ আমি জোরে ডাকবো নাকি আস্তে আস্তে ডাকবো? আমার আল্লাহ বলতেছেন, মুসা আনা জালিস মান জালাসানি, মান জালাসানি, আমি সেই ব্যক্তির পাশে বসে থাকি যে ব্যক্তি পাশে আমাকে বসার জন্য জায়গা দেয়। বুঝতে পেরেছেন? এই বিশ্বাসটা এটা আমাদের ছেলেদের ভিতরে ঢুকান যে আমার আল্লাহ সহযোগিতা করবেন এবং আলবত করেন সহযোগিতা। এটা আপনাদের প্রত্যেকের জীবনে অন্তত একবার হলেও ঘটেছে। আপনি যেভাবে চেয়েছেন ঘটনাটা ঠিক সেভাবে ঘটেছে। প্রত্যেকের জীবনে এক্সপিরিয়েন্স আছে, কিন্তু আমরা সেটা, সেই বিশ্বাসটাকে সাথে রাখতে পারি না। হাহুতাশ করি, একটু ইদার উদার হয়ে গেলে ইন্না লিল্লাহ, খাওয়া আছে, দাওয়া আছে, আপনি সুস্থ, আপনার what else do you need? এত কমপ্লেইন আপনার। আমার আল্লাহ বলছেন, বান্দা ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা, তুমি যদি আমার নিয়ামত গুনতে থাকো তুমি গণে শেষ করতে পারবে না। তুমি শুধু তোমার চোখের দিকে তাকাও, এই একটা নিয়ামত চিন্তা করো, কানের দিকে তাকাও, একটা নিয়ামত চিন্তা করো, তোমার শরীরের মধ্যে তাকাও, তুমি এই নিয়ামতগুলো গণে শেষ করতে পারবে না। কিন্তু তুমি আরেকজনের ঘর আছে, আমার নাই, ওর গাড়ি আছে, তুমি যদি ওই রাস্তা দিয়ে হাঁটো তোমার জিন্দেগির মধ্যে তুমি আলহামদুলিল্লাহ বলতে পারবে না।
মনে রাখবেন, চাহিদা নেকড়ে বাঘের মতো। চাহিদা নেকড়ে বাঘ, ক্ষুধার্ত নেকড়ে যখন আপনার গোয়ালঘরের মধ্যে ঢুকবে, সে গ্রামাটিক্যালি একটা ছাগল খেয়ে বের হয়ে যাবে না, সে খাবে একটা, মারবে 11টাকে। বুঝতে পেরেছেন? চাহিদা হচ্ছে পাগলা ঘোড়ার মতো, চাহিদা পাগলা ঘোড়ার মতো। এগুলার কোনো গ্রামার নাই, এগুলার কোনো গ্রামার নাই। সেই কারণে আল্লাহর উপর পরিপূর্ণ তাওয়াক্কুল রাখবেন। আগের ব্যবসায়ী বলতে আগের সওদাগর মানে অনেক বড় ছিল না? আপনাদের সিলেটে খেয়াল করেন, আমাদের চট্টগ্রামে সওদাগর মানে ইন্না লিল্লাহ, এটা একটা বিশাল জিনিস। এদের মধ্যে এই মিথ্যা বলা, ধোঁকাবাজি করা, সাতপাস করা, ব্যবসায়ীদের মধ্যে এই জিনিসগুলা, এক এক ব্যবসায়ী আল্লাহর ওলির মতো ছিল। সব তো আর এক ধরনের না, কিন্তু ব্যবসায়ী সওদাগর, চাঁদ মিয়া সওদাগর আমাদের চট্টগ্রামের মধ্যে, আমার নানা ছিল কাশেম সওদাগর, এক নামে পরিচিত ছিল। দেখতো ফেরেশতার মতো লোক। মিথ্যা কথা বলা ইন্না লিল্লাহ, ওয়াদা খেলাফ করা, আমানতের খেয়ানত করা, এদের চেহারার সাথেও যায় না। কিন্তু সেই জিনিসটা আমরা ধরে রাখতে পারি নাই। আমাদের ব্যবসার মধ্যে মিথ্যা কথা বলতে হয়, আবার আমরাই বলি হুজুর মিথ্যা না বললে চলে না। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি, এই বিশ্বাস যদি আপনার ভিতরে থেকে যায়, বিশ্বাস না, সত্য কথা বললে ব্যবসা করা যায় না, এটা যদি আপনি বুঝে শুনে বলেন ঈমান চলে যাবে।